নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী সাতই মে তৃতীয় দফার ভোট এবং এই তৃতীয় দফার ভোটের আগেই লক্ষ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে বাংলা থেকে। বাংলাতেও তৃতীয় দফার ভোট রয়েছে, তবে তারই মধ্যে বাংলা থেকে ফের একবার লক্ষ লক্ষ টাকা উদ্ধার। উনিশ ঘন্টা তল্লাশির পর বনগাঁওয়ের এক ব্যবসায়ীর বাড়ি থেকে প্রায় একুশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। তল্লাশি চালিয়ে টাকা উদ্ধার করলো আয়কর দপ্তর। একেবারে একুশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। যেহেতু আগামী সাতই মে তৃতীয় দফার ভোট রয়েছে, তারই আগে এত বড় অঙ্কের টাকা উদ্ধার হয়েছে বাংলা থেকে। দেখুন সেই চিত্র।
क्या मिला सर? क्या मिला सर? क्या मिला सर? क्या मिला सर?
একটু একটু সাইড চলেন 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 একটু চলেন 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 চলেন
क्या मिला सर? सर क्या मिला है?
চলেন।
आप थोड़ा हट
এই চলেন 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 চলেন।
सर सर कितना पैसा मिला है सर? अमाउंट कितना मिला है सर? सर अमाउंट कितना मिला है? सर अमाउंट कुछ मिला है?
आइए सर इधर।
सर अमाउंट कितना मिला है? सर बताइए सर। इसका बिजनेस है सर, प्रोपाइटर का नाम।
আপনারা দেখলেন সেই ছবি, এক্সক্লুসিভ একেবারে নিউজ ভ্যানগার্ডের পর্দায় সেই ছবি দেখাচ্ছে, যেখানে আয়কর দপ্তরে তল্লাশিতে একেবারে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে। ভোটের মুখে দাঁড়িয়ে এত বড় অঙ্কের টাকা উদ্ধার করা হয়েছে বাংলা থেকে। তবে এই বিষয়ে আপডেট কি রয়েছে এখনো পর্যন্ত গোটা বিষয় সম্পর্কে জানবো। আমাদের সাথে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল, কি বলছে শুনবো। অঞ্জন বাবু, তৃতীয় দফার ভোট রয়েছে সামনে এবং তারই মধ্যে এবার বাংলা থেকে আরো একবার এত লক্ষ টাকার উদ্ধার করা হয়েছে, কি বলবে এই বিষয়ে?
দেখো, ভোটের আগে ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকার হদিশ, এই টাকা কার, কোন বৈধ কাগজপত্র আছে কিনা তা খতিয়ে দেখতে গভীর রাত্রে বনগাঁ বাটার মোড় সংলগ্ন এক ব্যবসায়িক প্রতিষ্ঠানে কেন্দ্রীয় আয়কর বিভাগের তিন সদস্যের দল হানা দেয়। গভীর রাত থেকে দফায় দফায় তল্লাশি ও জেরা শুরু করেছে ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানে। সূত্র মারফত জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় বনগাঁ থানার পুলিশের কাছে সূত্র মারফত খবর আসে, বনগাঁ বাটার মোড় সংলগ্ন কুমারের হালদার নামে এক ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকা মজুত করা হয়েছে। এরই মধ্যে বনগাঁ থানার পুলিশ ওই ব্যবসায়ীর ঘরে এসে তল্লাশি শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নির্বাচন কমিশনের কয়েকজন আধিকারিক। তাদের জেরায় ব্যবসায়ী কুমারের হালদার কোন রকম সদুত্তর দিতে পারলে পারেনি।
কেন্দ্রীয় আয়কর বিভাগ বিভিন্ন রকম প্রশ্ন করে, তাদেরকেও তিনি কোনো উত্তর দিতে পারেননি। এদিন রাত তিনটে নাগাদ কেন্দ্রীয় আয়কর বিভাগের কর্মীরা ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানে এসে টাকার উৎস জানতে জেরা শুরু করে। সূত্রের খবর, ওই ব্যবসায়ীর কাছ থেকে উনিশ ঘন্টা ধরে তল্লাশির পর প্রায় একুশ লক্ষ ছাপ্পান্ন হাজার ছশো আশি টাকা উদ্ধার করেছে আয়কর দপ্তরের আধিকারিকরা। এখন প্রশ্ন, এত টাকা ভোটের আগে কিভাবে বাড়িতে জমা করা হয়েছিল সেটাও কিন্তু উত্তর দিতে পারেনি। যখন কোনো রকম প্রশ্নের উত্তর দিতে পারেনি, সেই সেই সমস্ত টাকা কিন্তু বাজেয়াপ্ত করেছে আয়কর দপ্তরের আধিকারিকরা। এখন প্রশ্ন, তিনি কোন রাজনৈতিক দলের এবং কোন কেউ ওই ঘরে কি টাকা রেখে দিয়েছিল, এরও কিন্তু তিনি কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি। যদি তার ব্যবসায়িক ক্ষেত্রে টাকা হয় তাহলে সেই ব্যবসার উৎস ও টাকার উৎস কি সেটাও তখন দিতে পারেনি। তখন উনিশ ঘন্টা জেরা করার পর বা তল্লাশি চালানোর পর সমস্ত টাকাগুলো বাজেয়াপ্ত করেছে আয়কর দপ্তরের আধিকারিকরা।
একদমই অঞ্চনবাবু, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে এত পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে তা আদতে কোথা থেকে আসলো? আদতে সেক্ষেত্রে কি বলা যায় কোনো কোনো বৈধ কাগজপত্র রয়েছে এই এত লক্ষ টাকার পরিমাণ?
না, কোনো বৈধ কাগজপত্র কেন ছিলই না। উপরন্তু যখন আয়কর দপ্তরের আধিকারিকরা বারবার জিজ্ঞাসা করে তাহলে তখনও কিন্তু কোন রকম উত্তর দিতে পারেনি। এমনিতেই দেখো পশ্চিমবঙ্গের ভোটের অবস্থা খুবই ভয়ানক পরিস্থিতি, কোথাও না কোথাও টাকা উদ্ধার হচ্ছে, কোথাও কোথাও সোনা উদ্ধার হচ্ছে। এই যে নির্বাচন, দেখো দেশের প্রত্যেকটা রাজ্যেই প্রায় নির্বাচন হচ্ছে, কোন জায়গায় নির্বাচন নিয়ে কোনো খবর নেই, কিন্তু বাংলায় নির্বাচন মানেই হয় টাকা উদ্ধার, নয় সোনা উদ্ধার, আর নাহলে রক্তক্ষয়। যতদিন পর্যন্ত Vote না মিটবে ততদিন পর্যন্ত বাংলা কিন্তু ভালোভাবে থাকবে না বোঝা যাচ্ছে।
একদমই অঞ্চনবাবু, একেবারে অসংখ্য ধন্যবাদ আপনাকে। তুলে ধরলো বিশিষ্ট সাংবাদিক আমাদের সাথে ছিলেন অঞ্জন শুকুল গোটা বিষয়, এবং যেখানে বলা যায় দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন এবং সামনেই রয়েছে তৃতীয় দফার Vote গ্রহণ। ঠিক তার আগে এবার এত পরিমাণ বা লক্ষ লক্ষ টাকার হদিশ মিলল নির্বাচন কমিশন এবং একই পাশে আয়কর বিভাগ, এবং বলা যায় বাংলার বনগাঁও থানা এলাকার ব্যবসায়ী কুমারেশ হালদারের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ টাকা এবং উনিশ ঘন্টা তল্লাশির পর বনগাঁওয়ের এই ব্যবসায়ীর বাড়ি থেকে প্রায় একুশ লক্ষ টাকা উদ্ধার। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।